শারম এল শেখের নীল সমুদ্রের পাশে কাচ ঘেরা কনফারেন্স হলে যখন বিশ্ব নেতারা একে একে ঢুকছেন, তখন বাতাসে মিশে আছে এক অদ্ভুত গাম্ভীর্য। গাজার যুদ্ধ থামাতে সবাই জড়ো হয়েছেন এখানে, একই লক্ষ্য, শান্তির সন্ধান। এ সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মধ্যস্থতার ভূমিকার প্রশংসাও পান। তবে আলোচনার চেয়ে বেশি মনোযোগ কাড়ে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে ঘিরে তার মন্তব্য, যা মুহূর্তেই ঝড় তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বক্তৃতার সময় ট্রাম্প উপস্থিত বিশ্ব নেতাদের ধন্যবাদ জানাতে গিয়ে মেলোনির প্রতি করেন ব্যক্তিগত মন্তব্য। তিনি বলেন, আমাদের এখানে এক নারী আছেন, এক তরুণী। আমি আসলে এটা বলার অনুমতি পাই না, কারণ যুক্তরাষ্ট্রে কোনো নারীকে সুন্দর বললে সাধারণত সেটিই হয় আপনার রাজনৈতিক জীবনের সমাপ্তি।
Field Marshal from Pakistan, who's not here, but
এরপর মেলোনির দিকে ঘুরে ট্রাম্প যোগ করেন, আমি ঝুঁকি নিচ্ছি, কিন্তু বলতে চাই আপনি সত্যিই সুন্দরী। আশা করি এতে আপনি কিছু মনে করবেন না। এখানে আসার জন্য ধন্যবাদ, আমি কৃতজ্ঞ। এই মন্তব্যের ভিডিও ক্লিপটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেখা যায় অন্যান্য নেতাদের মৃদু হাসির ঢেউ। তবে ক্যামেরা যখন মেলোনির মুখে ফোকাস করে, দেখা যায় এক জটিল অভিব্যক্তি। হাসি আছে, কিন্তু তাতে আছে লুকোনো অস্বস্তিও। অনেকেই পরে মন্তব্য করেছেন, ট্রাম্পের প্রশংসাটা হয়তো ছিল না কূটনৈতিক পরিসরের উপযুক্ত।